অনেকেই বলেন মাটির ছাঁচ না ছাড়া নাকি পিঠাই তৈরি হয় না। হায় রে হায়! অসংখ্য ছিদ্রযুক্ত এবং ফুলকো ফুলকো দুটি টিপস সহ আজকে জানিয়ে দিব কিভাবে খুবই সহজভাবে চিতল পিঠা তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, এসআর ব্লগ থেকে নিয়ে হাজির হলাম অসংখ্য ছিদ্রযুক্ত এবং ফুলকো ফুলকো খুবই টেস্টি একটা চিতল পিঠার রেসিপি। তার জন্য আমি নিয়েছি এখানে আতপ চাল এক বাটি, আপনারা চাইলে এখানে পোলার চালও দিতে পারেন। তার সাথে নিব সমপরিমাণ এক বাটি সিদ্ধ চাল। আতপ চাল এবং সিদ্ধ চাল দুটা মিলে দিলে পিঠাটা খুবই টেস্টি হয় এবং একেবারে নরম তুলতুলে, নিচটা হয় না, একটু কুড়মুড়ে হবে নিচটা আর উপরটা হবে ফুলকো ফুলকো, খুবই টেস্টি। এই ধরনের পিঠা কিন্তু ভর্তা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমি হচ্ছে গিয়ে এই চালটাকে সুন্দর করে ওয়াশ করে নিব, তিন চারবার কচলে কচলে ধুয়ে। যতক্ষণ না চালগুলি থেকে ফ্রেশ পানি বের হচ্ছে তখনই বুঝবো আমার চালটা ধোয়া হয়ে গেছে। চালটা ধুয়ে কমপক্ষে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, তাহলে চালটা খুবই সফট হবে এবং শিলপাটাতে বা ব্লেন্ডারে ব্লেন্ড করলে তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যাবে। তো আমার আধা ঘন্টা পরে দেখুন চালগুলি খুব সুন্দর সাদা হয়ে নখে চাপ দেওয়ার সাথে সাথেই চালগুলি ভেঙে গেছে। আমি একটা ব্লেন্ডার নিয়ে নিলাম তাড়াতাড়ি ব্লেন্ড করার জন্য, না হলে কিন্তু শিলপাটাতেও তৈরি করা যায়। তো এদিকে পরিমাণ মতো লবণ এবং যতটুকু চাল ততটুকু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। পানি কম হলে কিন্তু ব্লেন্ডার অনেক সময় ঘুরতে চায় না। তো আমি আস্তে আস্তে সবগুলি চালকে ব্লেন্ড করতে থাকবো এবং সাথে গোপনীয় একটা জিনিস অ্যাড করব, সেটা হলো টাটকা ভাতের চাল। আমরা যে নর্মালি ভাত খাই ওই ভাত থেকেই আমরা এক বাটি ভাত এটার মধ্যে ঢেলে দিলাম। এই ভাতটা দেওয়ার কারণে খুবই সফট একটা পিঠা হবে। আমি এবার আমার ব্লেন্ড হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে দিলাম এবং ব্লেন্ডার ধুয়ে ওই পানিটুকু দিয়ে দিব এবং আরেকটু পাতলা করতে হবে, তাই আমার বাটিটা পাল্টাতে হবে। এই বাটিটা ছোটো হয়ে গেছে, তো আমি আরেকটু বড় একটা বাটি নিয়ে নিব। নেওয়া হয়ে গেলে আরেকটু পানি মিশিয়ে আরেকটু পাতলা করে নিব। ব্যাটারটা একটু পাতলা হলে খুবই সুবিধা। এখানে অ্যাড করে দিলাম 1 চামচ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা দিবেন, তাহলে খুবই ফুলকো ফুলকো হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। 1 চামচই দিবেন 1 কাপ বা 1 পট চালের সাথে, এর চেয়ে বেশি দিলে কিন্তু পিঠাটা নষ্ট হয়ে যাবে। এদিকে চুলার মধ্যে চুলার মিডিয়াম আঁচে একটা ছাঁচ বসিয়ে দিলাম। ছাঁচটা বেশি উত্তাপ গরম হওয়ার সময় ঢেলে দিলাম পিঠাগুলি। একে একে সবগুলি পিঠা আমি দিয়ে দিব। আর অবশ্যই প্রথমে তাওয়াটাকে সুন্দর করে গরম করে নেবেন, তারপরে মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে পিঠাটা খুব সুন্দর ফুলে উঠবে। তো আমার সবগুলি দেওয়া হয়ে গেছে। একটা ঢাকনা দিয়ে ঢেকে ঠিক গনে গনে 3 মিনিট চুলার উপরে রাখবো। 3 মিনিট পর ফিরে এলাম, আমার পিঠাগুলি ফুলে ডবল হয়ে গেছে এবং অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। তা আমি এবার একটা ছুরির সাহায্যে একটু সাইডটা ছাড়িয়ে নিলেই খুব সুন্দর করে উঠে আসবে। তো আমি প্রত্যেকটা পিঠা তুলে নিব। এদিকে আমি একটা নর্মাল কড়াই নিয়েছি, এটার মধ্যে আমি পিঠা ঢেলে দিব। আমার ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে আমি একটু ছোটো করে দেখাচ্ছি। তো আমি হচ্ছে নর্মাল কড়াইয়ের মধ্যে, এটা কোনো ননস্টিকের না, এটা সাধারণ যে আমরা কড়াইয়ে রান্না করি ওই কড়াইয়ের মধ্যেই ঢেলে দিলাম। দেখুন, 3 মিনিট পর মাশাল্লাহ ফুলে ছিদ্র ছিদ্র হয়ে দেখতেই কি সুন্দর লাগছে। আপনাদের সুবিধার জন্য আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। অনেকেই ভাবেন যে মনে হয় নর্মাল কড়াইয়ে পিঠা হয় না, কেন ফুলে না, কেন ছিদ্রযুক্ত হয় না। এরকম যদি তৈরি করেন, অবশ্যই গ্যারান্টি দিলাম আপনাদের পিঠাগুলিও ফুলকো ফুলকো এবং খুবই অসংখ্য ছিদ্রযুক্ত হবে ইনশাল্লাহ। আমার টিপসগুলি আপনারা ফলো করবেন, আর যদি ভালো লাগে আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটু কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন অবশ্যই, তাহলে অন্যদের এই রেসিপিটা দেখার সুযোগ করে দিবেন। আর পিঠাগুলি দেখতেছেন মাশাল্লাহ কি সুন্দর, ভীষণ সফট এবং ফুলকো ফুলকো আর অসংখ্য ছিদ্রযুক্ত। আমি ছোটোগুলি দেখাই, এটা খুব সুন্দর ফুলেছে। তো ভেঙে দেখাই, ভিতরে কিন্তু মৌমাছির চাকের মতো কিন্তু ছিদ্র ছিদ্র হয়েছে, এত সুন্দর লাগছিল। তো দেখুন, আমি সাথে নিয়েছি দুই ধরনের ভর্তা। চিতল পিঠার সাথে ভর্তা না হলে কি চলে? তার জন্য আমি নিয়েছি এখানে সরিষা ভর্তা এবং ধনেপাতা ভর্তা। শুটকি ভর্তা হলে জমে ক্ষীর।